নষ্ট একটি মোবাইলের চার্জার দিয়ে, এই মোবাইলের চার্জারের সপার দিয়ে আমি 220 ভোল্ট জ্বালিয়ে দেখাবো, light জ্বালিয়ে দেখাবো। 3.7 ভোল্ট ব্যাটারি দিয়ে আজকে 220 ভোল্ট এসি ভোল্ট বের করে দেখাবো আপনাদের আজকে। তো চলুন দেখি বন্ধুরা, আমি প্রথমত এই সপারটা খুলে নেবো, আমাদের প্রয়োজন আছে এই সপারটা খুলে নেবো। বন্ধুরা আমি এই সপারটা খুলে নিচ্ছি, এই দেখেন আমার কাছে এই সপারটা খুলে নেওয়া হয়ে গেছে। প্রথমে 1K একটা রেজিস্টার নিয়ে নেবো, D882 একটি ট্রানজিস্টার নিয়ে নেবো। 1K রেজিস্টারটা আমি এই সপারের এই লেগে লাগিয়ে দেবো, এইভাবে আয়রন করে দেবো। এবার এই ট্রানজিস্টারটা মাঝের পিনে আমি হচ্ছে জয়েন দিয়ে দেবো, এই যে আমি রাং দিয়ে জয়েন দিয়ে দিলাম। তারপরে এইখানে হচ্ছে এটা হচ্ছে জয়েন দিয়ে দেবো, দেখুন ভালো করে। এবার হচ্ছে আমরা যে এসি লাইনের যে কর্ডটা আছে, আমরা হচ্ছে এই যে দুই মাথা, এই যে দুই মাথা যে বাকি আছে দুই মাথায় লাগিয়ে দেবো। বন্ধুরা আমি কিন্তু এই যে দেখেন লাগিয়ে দিলাম, সপারের এই লাস্টের দুই ঠ্যাঙে লাগিয়ে দিলাম। এবার আমরা 3.7 ভোল্টের যে ব্যাটারিটা নিছি, এই ব্যাটারিটা আমি সেটা নেগেটিভ আর পজিটিভে সংযোগ করে দেবো। দেখুন আমি হচ্ছে যে ট্রানজিস্টারের যে ফ্রি পিনটা যেটা আছে সেটাতে নেগেটিভ পিন লাগা দিলাম, নেগেটিভটা লাগাই দিলাম এবং পজিটিভটা আমি এই যে রেজিস্ট্যান্স লাগাইছি, রেজিস্ট্যান্সের এখানে লাগিয়ে দেবো। বন্ধুরা আমি হচ্ছে এখন লাইনটা দিছি, দেখেন এখন আমার লাইটটা কিন্তু জ্বলতেছে, 220 ভোল্ট কিন্তু এখন আমার এই লাইটে ভোল্টেজটা বের হয়েছে এবং সুন্দরভাবে জ্বলতেছে। তো ট্রানজিস্টারটা একটু গরম হচ্ছে, তো এটা হচ্ছে একটা পরীক্ষামূলক, তো এটা হচ্ছে এভাবেই আপনারা বানিয়ে চেক করতে পারেন।